বন্ধুরা, সকাল সকাল একটা Big Breking Update, PSC clerkship এবং miscellaneous শূন্যপদ কত থাকছে তা নিয়ে একটা যে স্ক্রিনশট আমাদের শ্রদ্ধেয় নীলাদ্রি স্যার, পিএসসি যিনি সেক্রেটারি ছিলেন, সেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উনি কাজ করতেন, ওনাকে প্রায় কম বেশি প্রত্যেকেই চিনেন। সেখানে ওনার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিল, তার পরিপ্রেক্ষিতে স্যার রিপ্লাই করেছেন এবং জানিয়েছেন pscclerkship এবং miscellaneous শূন্যপদ সম্পর্কিত বিস্তারিত তিনি জানিয়েছেন। সেখানে এক্সাক্ট শূন্যপদ সংখ্যা কত, ভ্যাকেন্সি কি কমে যাবে, ভ্যাকেন্সি আসার সম্ভাবনা কোন মাসে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমরা যারা সেপ্টেম্বরে পিএসসি miscellaneous এবং 16 এবং 17 নভেম্বর যারা pscclerkship exam দিয়েছিলেন ইনটেক 2023, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্ক in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই request you to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ভিউ অল সেকশনে যাও, অ্যাজ সাচ কোনো রকম কোনো নোটিফিকেশান তুমি দেখতে পাবে না ভ্যাকেন্সি আসার। যদিও আমরা 22শে ডিসেম্বর যে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেখানে কিন্তু আমাদের স্পষ্টতই জানানো হয় যে 2025-এর জানুয়ারির মধ্যে তোমাদের শূন্যপদের বিস্তারিত তথ্য পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। বা স্টিল now এখনও কোনো তথ্য কিন্তু উঠে এলো না। তাহলে কবে? দেখো বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে জানুয়ারির লাস্ট উইকে বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে শূন্যপদের বিস্তারিত তথ্য তোমরা জানতে পারবে। সেজন্য আমাদের শ্রদ্ধেয় স্যার জানিয়েছেন একটু অপেক্ষা করার জন্য। এবং সবথেকে যেটা বড় বিষয়, জানুয়ারি বা ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই শূন্যপদ কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে। তো চলো, স্যারের যে একটা গানের চ্যানেল হচ্ছে নীলাদ্রি রয় অফিসিয়াল, এরকম একটা চ্যানেল আছে, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে একজন আমাদের ক্যান্ডিডেট কমেন্ট করেছিল এবং কমেন্টের পরিপ্রেক্ষিতে স্যার কি রিপ্লাই দিয়েছেন ওটা একটু দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ আমি সেই কমেন্ট বক্সটা একটু তোমাদের সামনে জুম করে দেখিয়েছি যে সুমন ঘোষ বলে আমাদের একজন ক্যান্ডিডেট, উনি গিয়ে জিজ্ঞেস করেছিলেন, স্যার clerkship এবং miscellaneous পরীক্ষার ভ্যাকেন্সি জানতে পারলে একটু দয়া করে জানাবেন। ঠিক আছে, উনি এটা 4 দিন আগে স্যারের যে নীলাদ্রি স্যার দেখতে পাচ্ছেন, এই নামে দেখবেন একটা গানের চ্যানেল আছে, ইমেজটাও দিয়ে দিলাম। ঠিক আছে, তো সেখানে উনি তার পরিপত্রে কী উত্তর দিয়েছেন আমরা সেটা একটু দেখে নেব। দেখুন স্যার 24 মিনিট আগে একটা রিপ্লাই করেছেন, সেই রিপ্লাইয়ে কি বলেছেন নীলাদ্রি স্যার একটু দেখে নাও। বলেছে, আমি যতদূর খবর নিয়েছি miscellaneous 2023-এর ভ্যাকেন্সি প্রায় 650-র মতো, মানে 650-এর মতো, বাট এটা কিন্তু বাড়তে পারে। কেন বলছি? কারণ এখনও দু একটা ডিপার্টমেন্ট ভ্যাকেন্সি তাদের রিপোর্ট করেনি। সুতরাং বলতে পারেন যে 700-র মতো ভ্যাকেন্সি পিএসসি miscellaneous-এর ক্ষেত্রে কিন্তু থাকবে। তো আপনারা যারা চিন্তার মধ্যে ছিলেন যে ভ্যাকেন্সি কমে যাবে, ভ্যাকেন্সি কমছে না, প্লাস 700 প্লাস ভ্যাকেন্সি আপনাদের পিএসসি miscellaneous-এ থাকবে, যেটা সেপ্টেম্বরে এক্সাম হয়েছিল। ঠিক আছে, পরবর্তী যে রিপোর্টেড ভ্যাকেন্সি 2025-এ, সেখানেও ভালো মতো ভ্যাকেন্সি থাকবে, কারণ ওটা 2023-এ 1 জানুয়ারি থেকে কাউন্ট হবে। সুতরাং আপনাদের নতুন ভ্যাকেন্সি নিয়েও কেউ চিন্তা করবেন না, ওখানেও বেশ ভালো সংখ্যক ভ্যাকেন্সি থাকবে।
এর দেখুন, এর বাইরে কিছু কেউ দয়া করে জিজ্ঞেস করবেন না, এর উত্তর দিতে পারবো না। আর clerkship 2023-এ ভ্যাকেন্সি এখনও পর্যন্ত জানতে পারিনি, ভবিষ্যতে জানতে পারলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আমাদের প্রোভাইড করে দেবো। তো PSC clerkship-এর ভ্যাকেন্সি তিনি এখনও জানতে পারেননি বা রিপোর্টেড হয়নি, এমনটাই তিনি জানিয়েছেন। তবে জানতে পারলে অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু বারবার আমরা যখন ডেপুটেশন জমা দিতে গেছিলাম, আমাদের কিন্তু 8500 ভ্যাকেন্সির কথা উল্লেখ করা হয়, ঠিক আছে? এটা কিন্তু প্লাস বলা হয়, আমাদের 8500 প্লাস বলা হয়। সুতরাং এই 8500 প্লাসের ভ্যাকেন্সি কম হলে আমরা কিন্তু আন্দোলনে নামবো এবং আমাদের যে নিজেদের অধিকার সেটা কিন্তু ছিনিয়ে নেব, ঠিক আছে? আমাদের যেরকম কথা বলা হয়েছে সে কথা যেন নড়নচড়ন না হয়। এক্ষেত্রে PSC miscellaneous নিয়ে একটা সংশয় ব্যাপার ছিল যে ভ্যাকেন্সি 500 না 650, কিন্তু এখানে দেখা যাচ্ছে 650-এরও বেশি, কারণ দু একটা ডিপার্টমেন্ট এখনও রিপোর্ট করেনি। কাজে আমরা 700 ধরেই চলবো, যাতে কিন্তু পরবর্তীকালে আমাদের এটা সুবিধা হয়, ঠিক আছে? তো আপনারা আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। হ্যাঁ, এবারে এই কেসটা, ওবিসি কেসটা কি এই যে রিক্রুটমেন্ট PSC clerkship miscellaneous 2023-এর উপর কোনো ইম্প্যাক্ট পড়বে? তো এর সঠিক উত্তর হলো না, এর উপর কোনোরকম কোনো ইম্প্যাক্ট পড়বে না, কারণ ওবিসি কেসটা আলাদা টাইপের, এটা হচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো এফেক্ট পড়বে না। যেমন এক্সাম হচ্ছে তেমনটাই হবে এবং নতুন ভ্যাকেন্সিও তো এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে দিচ্ছে। আপনারা খুব ভালোভাবে মেন্সের প্রস্তুতি শুরু করে দিন, কারণ অলরেডি ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে। তো আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলেন এবং আমাদের যে নীলাদ্রি স্যার, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তোমরা কিন্তু ওনার চ্যানেলটা দেখতে পারো, উনি খুব সুন্দর গান করেন, ঠিক আছে? তোমরা চাইলে দেখতে পারো এবং সাবস্ক্রাইব করে দিতে পারো। স্যার খুব ভালো মনের মানুষ একজন, আমি ওনার যে ব্যবহার সেটা নিজেই দেখেছি, ঠিক আছে? Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, মোটিভেট থেকো এবং নিজের প্রিপারেশন ভালোভাবে নাও, নিজের লক্ষ্যে উন্নীত হও। Thank you.